হরে কৃষ্ণ রাধে রাধে ধর্মকথা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই আজ পরম পবিত্র মহান যোগিনী একাদশীর ব্রত কৃপাপূর্বক সকলেই এই ব্রত ভক্তি সহকারে পালন করুন একাদশীর দিন অবশ্যই একাদশীর মাহাত্ম পাঠ করা উচিত অথবা শ্রবণ করা উচিত তাই আজকের ভিডিওতে আমি যোগিনী একাদশীর মাহাত্ম পাঠ করে শোনাব যোগিনী একাদশীর মাহাত্ম ব্রহ্ম বৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশীর ব্রত মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয়া একাদশীর মাহাত্ম কৃপাপূর্বক আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ সকল পাপ বিনাশিনী ও মুক্তপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি আপনি শ্রবণ করুন আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে খ্যাত মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা নৌকাস্বরূপ ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি অলোকানগরে শিব ভক্তপরায়ণ কুবের নামে এক রাজা ছিল তিনি প্রত্যহ শিব পূজা করতেন তার হেমমালি নামে একজন মালি ছিল প্রতিদিন শিব পূজার জন্য মানুষ সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত বিশালাক্ষী নামে হেমমালির এক পরমা রূপবতী পত্নী ছিল সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল একদিন সে তার স্ত্রীর প্রতি কামাশক্ত হয়ে পড়ল রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল বেলা দুই প্রহর অতীত হল অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রোদ্ধ হলেন বিলম্বের মালির কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন দূত এসে রাজাকে বলল সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে গেলেন তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিলেন এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল তাই স্নান না করে সে রাজার কাছে উপস্থিত হলো তাকে দেখা মাত্র রাজা ক্রোধ বসে চোখ রাঙিয়ে বললেন রে পাপিষ্ট দুরাচার তুই দেব পূজার ফুল আনতে অবজ্ঞা করেছিস তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি তুই সে তো কুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভারজার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক রে নিজ তুই এখনি এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধগতি লাভ কর কুবেরের এই অভিশাপে হেমমালি পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগল রোগের যন্ত্রণায় দিন এবং রাত্রে কখনোই সে সুখ পেত না এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগল কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকীর্তির ফলে সে সাপগ্রস্ত হয়েও বৈষ্ণবশ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি একদিন হেমমালি ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মারকণ্ডেও ঋষির আশ্রমে উপস্থিত হলো কুষ্ঠরোগে পীড়িত স্বপত্নী হেমালিকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন তুমি কার অভিশাপে এইরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছো সে উত্তর দিল হে মণিবর রাজা ধনকুবরের আমি ভৃত্ত ছিলাম আমার নাম হেমমালি আমি প্রত্যহ মানুষ সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয় রাজার অভিশাপে এই রকম দুর্দশাগ্রস্ত হয়েছি পরোপকারই মাধুগণের স্বাভাবিক কর্ম হে ঋষি শ্রেষ্ঠ আমি অত্যন্ত অপরাধী কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন তখন দয়াদ্র চিত্ত মার্কণ্ডেয় মুনি বললেন হে মালি তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে শ্রীকৃষ্ণ বললেন ঋষি উপদেশ শ্রবণ করে হেমমালি তাকে প্রণাম জানালো পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশীর ব্রত পালন করলেন এইভাবে হেমমালি সমস্ত রোগ থেকে মুক্ত হল ও পত্নী সুখে জীবনযাপন করতে লাগল হে মহারাজ যুধিষ্ঠির আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম এই ব্রত পালনে অষ্টাশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয় যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পূর্ণ ফল প্রদায়ী যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম করে অথবা শ্রবণ করে সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হয় ইতি যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম সমাপ্ত